এক বনে বাস করত একটি বুদ্ধিমান শিয়াল। একদিন শিয়ালটি গভীর বনে নদীর পাশে দিয়ে হেঁটে যাচ্ছিল। সে অনেকদিন ধরেই ভাবছিল কিভাবে কষ্ট না করে একটু সহজেই মজার কিছু খাওয়া যায়। হঠাৎই তার চোখ পড়ল সাদা রঙের একটি বকের দিকে, যে নদীর ধারে আপন মনে মাছ ধরছিল। শিয়াল মনে মনে বুদ্ধি পাকালো।
এই বক তো দেখতে বেশ শান্তশিষ্ট, একে বোকা বানিয়ে যদি খাবারের ব্যবস্থা করা যায় তাহলে বেশ মজা হবে।
সে বকের কাছে গিয়ে মিষ্টি গলায় বলল,
বন্ধু, তুমি তো দেখছি বেশ ভালোই মাছ ধরতে পারো।
হ্যাঁ ভাই, তা তো পারতে হবেই, আমাকে যে মাছ ধরেই খেতে হয়।
ইস, যদি আমিও এমন মাছ ধরতে পারতাম তাহলে আমারও আজ না খেয়ে থাকতে হতো না।
কেন ভাই, তোমার কি হয়েছে?
কি আর বলবো দুঃখের কথা, বয়স হয়েছে, আর তো ঠিকমতো শিকার করতেও পারি না, আজ কয়দিন হলো কিছু খেতেও পারি না।
বকটি ছিল খুবই দয়ালু আর খুবই পরোপকারী। সে শিয়ালের চালাকি বুঝতে পারল না।
চিন্তা করো না বন্ধু, আমি তো আছি, আমি তোমাকে মাছ ধরে দেই, তুমি খাও।
না না বন্ধু, তোমার কষ্ট করতে হবে না, আমি যে কোনো একটা কিছু জোগাড় করে নেব।
বন্ধুই যখন বলেছ তখন তোমার বিপদে আমি যদি না থাকি তাহলে কে থাকবে?
শিয়াল তো মহা খুশি, কারণ তার কষ্ট না করেই খাবার মিলছে। সে মনে মনে হাসি দিয়ে বলল,
যাক ভালোই হলো, এবার কিছুদিন তো বসে থেকে মাছ খাওয়া যাবে।
বকটি নদী থেকে তাজা তাজা মাছ ধরে এনে শিয়ালকে দিল। শিয়াল সেগুলো মন ভরে আহার করল। এভাবেই বক প্রতিদিন শিয়ালকে মাছ এনে দিত আর শিয়াল বসে বসে খেত। শিয়াল এভাবে বসে থেকে খেতে খেতে খুবই অলস হয়ে যেতে লাগল।
না, এভাবে প্রতিদিনই একই জিনিস খেতে তো আর ভালো লাগছে না, আজকে একটু অন্য বুদ্ধি বের করতে হবে। আজকে বকটি আসলে ঘুরতে যাওয়ার নাম করে সুযোগ পেলেই ওকেই ধরে খাবো, বকের মাংস খেতে খুব মজা হবে।
আজকে আবারও বক শিয়ালের জন্য মাছ নিয়ে আসলো। তখন শিয়াল তার বুদ্ধিমতো বকটিকে বলল,
বন্ধু, আজকে চলো জঙ্গলের ওই দিক থেকে ঘুরে আসি দুইজন।
তারপর বকটি শিয়ালের সাথে ঘুরতে গেল। শিয়াল তো মনে মনে সুযোগ খুঁজছে কখন বককে খাওয়া যায়। যেতে যেতে শিয়াল সুযোগ মতো একসময় বকের উপর আক্রমণ করে বসল।
বন্ধু, আমি তোমার কত উপকার করলাম, তুমি আমাকে মেরো না বন্ধু। আমি চলে যাব অনেক দূরে, আমাকে একটু দয়া করো বন্ধু।
উপকারী যখন করেছিলি তাহলে আমার সাথে ঘুরতে কেন আসতে হবে?
এই বলে শিয়াল বকটিকে খেয়ে ফেলল। শিয়াল উপকারী বকের অপকার করে মনে সুখে হেঁটে হেঁটে যাচ্ছিল। শিয়াল হাঁটতে হাঁটতে বলে,
বকটি খেতে খুবই মজা ছিল, আহা মুখে যেন লেগে আছে। বকটি কত বোকা ছিল, বুঝতেই পারে নাই আমার মতলব কি ছিল। যাই আবার কাউকে খুঁজে বের করি, যদি বোকা বানিয়ে কিছু খাবার পাওয়া যায় ভালোই হবে।
এই বলে শিয়াল আবার কাউকে খুঁজতে বেরিয়ে গেল বোকা বানানোর জন্য। শিয়াল তার বুদ্ধি দিয়ে সবাইকে বোকা বানিয়ে এভাবে সুখেই দিন কাটিয়ে যায়। হয়তো শিয়ালটি এর জন্য একদিন খুবই বিপদে পড়বে আর শিক্ষা পেয়ে যাবে।